নিষিদ্ধ পলিথিন ব্যাগের বিকল্প হিসেবে বাজারে আসলো পলিমার ব্যাগ। তবে এটি পচনশীল, যেটা পচে তৈরি হবে জৈব সার, যা পরিবেশের ক্ষতি না করে বরং মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করবে। ভুট্টা ও উদ্ভিদজাত কেমিক্যাল দ্বারা তৈরি এই বায়োডিগ্রেডেবল পলিমারের ব্যাগ সাধারণ পলিথিন ব্যাগের তুলনায় বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন ও বেশি টেকসই। ফলে এটা ব্যবহারও করা যাবে দীর্ঘদিন। পরিবেশ বান্ধব ও নান্দনিক হওয়ায় ব্যবহার করা যাবে বড় বড় শপিং মলেও। গোপালগঞ্জ সদর উপজেলার করপাড়া ইউনিয়নের তারগ্রাম এলাকায় অবস্থিত JK polymer industries limited নামক একটি প্রতিষ্ঠানে উৎপাদন শুরু হয়েছে পচনশীল এ বায়োডিগ্রেডেবল পলিমার ব্যাগের। গত সপ্তাহে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এর উৎপাদন। কোম্পানির মালিক কামরুজ্জামান কামাল শিকদার বলেন, সরকারের পলিথিন ব্যাগ নিষিদ্ধের উদ্যোগকে স্বাগত জানিয়ে পলিথিনের বিকল্প হিসেবে আমরা বায়োডিগ্রেডেবল পলিমার ব্যাগ উৎপাদন শুরু করেছি। এটি পলিথিনের মতোই, তবে পচনশীল। শুধু তাই নয়, পচে মাটিতে জৈব সার তৈরি হবে। এটি সাধারণ পলিথিন ব্যাগের তুলনায় কিছুটা ব্যয়বহুল হলেও পরিবেশ বান্ধব।